ছোটবেলার স্মৃতিগুলা যে এত মনে পড়বে, এই ভিউ আপনারা কই পাবেন কন্ত? হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি M Gazi, আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। তবে জীবনে চলার পথে ছোটবেলার স্মৃতিগুলা যে এত মনে পড়বে কখনো আমি এরকম ভাবি নাই। কারণ এই রাস্তাগুলো দিয়ে হাঁটার সময় অনেক কথা মনে পড়ে, অনেক। আর ছোটোবেলাতে আমি খুব ভদ্র ছিলাম তো, তার জন্য আর কি বিশেষ করে আরও বেশি বেশি মনে পড়ে। আর আমরা আগে বটগাছে যাইতাম, এই যে এই রাস্তাটা দিয়ে, ওই যে আমাদের বটগাছটা, পরে এই খালের পাড় দিয়ে গিয়ে রাস্তাটা হয়েছে আর কি। আর এই রাস্তাটা তো অনেক ভিডিও দেখছেনই আমার কাছে, আমার পেজে বা ইউটিউবে, তো দেখতে থাকেন, দেখি কতটুকু যাওয়া যায়। তো গাইস, আমি এখন যে পথ দিয়ে হাঁটতাছি এই পথটা আমার জীবন থেকে আমি কখনো ভুলবো না। কারণ এই পথে যে রাত নাই দিন নাই কত হাঁটাহাঁটি করছি, ওরে আল্লাহ, ছোটোবেলাটা কাটছেই ধরেন আমার এই পথটা দেখে। আর এই পথের মধ্যে একটি গাছ আছে, এটা হচ্ছে একটা বেল গাছ। এই যে এই বেল গাছটা অনেক পুরাতন একটা গাছ, এটার মধ্যে এই যে এবারও ধরে আছে, কত বেল যে খাইছি, আর এত সুস্বাদু বেল। হ্যাঁ, অনেক জায়গাতে বেল খাইছি তিতা বা কি লিক লাগে, এটা এই গাছটার মধ্যে এইগুলো কিচ্ছু নাই, এত সুস্বাদু এবং মিষ্টি। আমার জানা মতে এখনও আমি আর এই বেল, এই এই টাইপের বেল আমি কোথাও পাই না এখনও। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে ওই যে বড় পুষ্কুনি, বড় পুষ্কুনির দিকে যাইতেছি আর কি। মূলত এটা ছিল আমাদের বটগাছে যাওয়ার রাস্তা, এই রাস্তাটা। আগে এই রাস্তাটা ছাড়া কোনো রাস্তা ছিল না, এখন না ওই আমাদের খাল দিয়ে সড়ক হইছে। আর এই রাস্তাটা দেখছেন কত নির্ঝুম, বাঁশের জার, এই যে দেখছেন এক একটা বাঁশের জার কত বড়, একবারে জঙ্গল। হ্যাঁ দেখেন দিনের বেলায় কীরকম লাগতেছে, এখন চারটা বাজে, বিকাল চারটা বাজে। হ্যাঁ এই চারটা বাজে দেখেন একদম অন্ধকার অন্ধকার লাগতেছে। আর এই যে এটা হচ্ছে বড় পুষ্কুনিরা, দেখেন আমরা বড় পুষ্কুনি বলতাম আর কি, মানে এই বাড়িতে দুইটা পুষ্কুনি আছে, একটা ছোট পুষ্কুনি একটা বড় পুষ্কুনি। তাই আমরা এ আর এটাতে মূলত ছোটোবেলা গোসল করতাম এটাতে, আর এটা পানিটা একদম ফ্রেশ আছিল। আজকের ভিডিওতে বটগাছটা রাখবো না, কিসের জন্য রাখবো না, কারণ বটগাছটা এই মাসে, গত মাসে মনে হয় প্রায় তিন চারটা ভিডিও দেওয়া হয়ে গেছে শুধু বটগাছটাকে নিয়ে আর কি। তো এত ভিডিও দিলে আবার আপনারা আবার বিরক্ত হইতে পারেন। দেখছেন গ্রামীণ পরিবেশ কত সুন্দর, আর এই যে এই সাইডটা দেখেন আরও সুন্দর। ভাই কত যে সময় কাটছে আমাদের এই ছোটোবেলাটা। এই যে এই জমিটা ছিল এখন পুকুর, এটা পুকুর না মূলত এটা জমি। তো এটার মধ্যে আমরা ছোটোবেলা খেলা খেলাধুলা করতাম। তারপরে এই বটগাছের নিচে আহারে, এই টাইমে আসতো না কেউ, আমরা কেউ আসি নাই বিশেষ করে, একা তো ভুলেও না, কয়েকজনে মিল্লা যদি আইতাম আর কি। হাই হাই কি হইল, এদিকে তো প্রচুর পানি দেখে গেছিলাম, আজকে দি পানি নাই, ঘটনাটা কি? আর পানি থাকবোই কিভাবে? আজকে কয়দিন যাবৎ যে একটা রোদ উঠতেছে গাইস। কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম আমি, যে এই জায়গাটা কিন্তু পানির তলে আসলে, এখানে কিছু মাছও দেখাইছিলাম আপনাদেরকে। দেখেন এগুলো এনে একবারে শুকনা, একবারে শুকাই গেছে, পানি নাই। এইভাবে পানি কমতেছে। আর এবার তো এমনি তো পানি হয় নাই। এই যে দেখেন খালি এক জায়গার মধ্যে গাছটা অনেক সুন্দর লাগতেছে কিন্তু। তো বন্ধুরা, এই যে ভিউগুলা, এই ভিউ আপনারা কই পাবেন কন্ত? মানুষের লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করেও কিন্তু এরকম ভিউ পায় না। আর এই আমার মোবাইলে যে ভিউগুলো উঠতেছে দেখেন কত সুন্দর আর কত রিয়েল একটা ভিউ। চারপাশের সিনারিগুলো দেখেন একটু। আহারে, পরানটা জোড়াই গেল এই দৃশ্য দেখে। আসলে আমাদের গ্রামটা এত সুন্দর, ক্যামেরার চোখে যদি না দেখতাম তাহলে বুঝতাম না, কারণ আমরা তো সবসময় দেখে অভ্যস্ত। আর এই সাইড, এই সাইডের ভিউটা দেখেন, কালভার্টটা ভাঙা, তারপরে দেখতে কত সুন্দর লাগতেছে। এই যে কালভার্টের পাশে একজনে খরজাল বাইতেছে, এই যে জাল একটা খেউ দিছে, দেখি কি মাছ উঠে, জানি না কি মাছ উঠবো। তো গাইস, আকাশে মেঘ খেলাধুলা করতেছে, জানি না কখন মেঘটা চলে আসে। আর এখন এরকম এক জায়গায় আছি, আশেপাশে কোনো বাড়ি ঘরও নাই যে দৌড় দিয়া বাড়ি ঘরের থেকে মেঘের থেকে বাঁচার জন্য দৌড় দেবো আর কি। তো গাইস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমার পেজটি এখন পর্যন্ত যারা ফলো দেন নাই ফলো দিয়ে দিয়েন। আর যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি করে দিয়েছেন আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।